ভাইয়া তো তোমাকে অনেক ভালোবাসে আপু, যে ভালোবাসাটা অনেক মানুষ তার প্রিয় মানুষটি থেকে পায় না। বাট হ্যাঁ, রাগ তো সবারই থাকে, আমারও প্রচুর রাগ, বিশ্বাস করো রাগ জিনিসটা প্রতিটা মানুষের উচিত কন্ট্রোল করে চলা, নইলে পরবর্তীতে অনেক আফসোস করতে হয়। এমন কিছু হয়তো বা লিখছো, পুরো কমেন্টটা দেখা যাচ্ছে না অবশ্যই, কিন্তু তোমাদের ভাইয়ার এরকম রাগ ছিল না, এখন অসুস্থ দেখে ওরকম রাগও কখনোই বদমেজাজি ছিল না, সবসময় ঠান্ডা মানুষ। মানে আমি যদি আগুন হয়ে হচ্ছে বরফ, এরকম আমাদের সম্পর্কটা। বাট ওই একটু প্রবলেমের জন্য এখন অসুস্থ, এই জন্য রাগ কন্ট্রোল করতে পারে না। বাট আমি যে কেমনে আমার রাগ থামায় রাখি, কারণ আমি রাগি এটা ছোট থেকেই।
একদম ঠান্ডা মানুষ, আহাদের সাথে যে ভালো ব্যবহার করে তার সাথেও সে অনেক ভালো ব্যবহার করে। আসলে তিশা এই কথাটা আখিকে বুঝিয়েছে, মানে আখি যে আহাদের সাথে বলে খারাপ ব্যবহার করতো, তাই তো আখিকে আহাদ ছেড়ে দিয়েছে, এমনটাই কিন্তু তিশা বুঝিয়েছে। সবাই তো তিশার এই কথাগুলো শুনে বলছে আপনি যে কতটা খারাপ ব্যবহার করেন সেটা আমরা খুব ভালো করে জানি। আখিকে তাড়ানোর জন্য শুধুমাত্র নাটক শুরু করেছিলেন, পঞ্চাশ লাখ টাকার ঋণ, এটা আপনাদের নাটক সাজানো। আখি আর আখির ছেলেকে তো এখন আপনাদের প্রয়োজন নেই, সেজন্য নাটক সাজিয়ে বাসা থেকে বের করেছেন। এখন যেহেতু আখি নিজের পায়ে দাঁড়িয়েছে তখন হিংসা শুরু হয়ে গেছে, এসব কথা বলছে তিশাকে।